পারেন, এটা চাপ দিলে ঢুকে যাবে। তো খুব ভালো একটা আইটেম এটা, 8-9 ইঞ্চি হবে। তো আপনারা এটা 62 টাকা রেট, এটা পাতাটা পুরোটা আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। এটা 10 টাকা সেলিং আইটেম যায় ভাই। তো আপনার মোটামুটি 3 টাকা সামান্য কিছু বেশি কেনা পড়ে। তো এগুলো কিন্তু ভিতর সোজা ঢুকে যায়, ঠিক আছে। তো আপনাদের ভালো করে বোঝাচ্ছি এবং দেখাচ্ছি এবং এর দাম কত আমি সেটাও বলছি। তো এগুলো আপনার মার্কেটে সেল করে আপনার অনেক পয়সা, মানে ডবলের বেশি আপনারা মার্জিন পাবেন। তো আমি অবশ্যই দেখাবো। তো আমার চ্যানেলটা যারা নতুন এসেছেন ভাই, তারা অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ভিডিও দিতে থাকি। আপনি ভিডিওটা দেখে যদি কিছু আইডিয়াটা পান। তো যাই হোক, আমি দেখাচ্ছি এবার নতুন একটা আইডিয়া এবং নতুন ধরনের প্যাকেট দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনারা প্যাকেট করেন কোনো অসুবিধা নেই। আপনারা যদি বলেন যে দাদা এটা আমি লুজে নিতে চাই, মানে লুজ, সেটা পাবেন। তো প্যাকেটটা করা যদি রেডি মালটা নেন তাহলে খুবই ভালো হয়, আপনাদের কোনো প্যাকেট বা কোনো রকম খাটতে হবে না। এগুলো কিন্তু 8 ইঞ্চি, আপনাদের একটা খুলে দেখাচ্ছি, নাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না ভালো করে, ঠিক আছে। আমি আপনাদেরকে অবশ্য বুঝিয়ে দেবো। তো আপনারা অবশ্য ভিডিওটা দেখতে থাকুন, কারণ ভিডিওটা পুরো না দেখলে না আপনারা ভিডিওটা বুঝতে পারেন না, ঠিক আছে। তো হয়তো স্কিপ করে দেখেন, সেজন্য আমি দেখুন এটা কিন্তু সেটিং মাল, দেখুন এটা খুলে যাবে, ঠিক আছে। দেখুন তবুও এটা খোলার পরেও এটা এভাবে লাগানো থাকবে, দেখুন, ঠিক আছে, বুঝতে পারলেন? দেখুন এটা কিন্তু এভাবে লাগানো, খুব বড় সড়ো আইটেম, মোটামুটি 8 ইঞ্চি ধরে নেন, ঠিক আছে। আপনার ক্যামেরায় আপনার যেমন ইচ্ছা দেখুন না কেন, এটা মোটামুটি 8 ইঞ্চি, 8 ইঞ্চি তো 8 ইঞ্চি হবে, কোনো কম নয়। দেখুন একটাতে আবার একটা করে প্যাকিং করা আছে, বোঝা গেল? আপনি একটা খুলে দেখাচ্ছি, অসুবিধা নেই, দেখুন, ঠিক আছে। একটা আঠা দেওয়া আছে, তবুও আমি একটা খুলে বের করে দেখাচ্ছি, ঠিক আছে, আপনি দেখতে থাকুন। তো এটা মোটামুটি 8 ইঞ্চি 9 ইঞ্চি, আপনারা বুঝতে পারবেন। আর এটা খুব হেভি আইটেম, ঠিক আছে। এটা একটা ছোটো আইটেম পাওয়া যায় যেগুলো আপনার খুব অল্প দাম, দেখছেন এটা খুব বড় সড়ো আইটেম। দেখুন আমার হাতে, দেখুন আপনাদের হাতে, আপনারা দেখুন আপনার হাতে এরকম ধরে আপনার বাড়তে থাকছে, দেখুন কত বড়োটা, ঠিক আছে, বুঝতে পারছেন? একটা ভালো আইটেম, দেখুন, দেখছেন, দেখছেন ভিতরে সোজা ঢুকে যাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা স্প্রিং সিস্টেম আছে, বুঝতেই পারছেন, ঠিক আছে। এটা স্প্রিং সিস্টেম আছে, কোনো ব্যাপার নয়, আপনারা নিতে পারেন। এটা চাপ দিলে ঢুকে যাবে। তো খুব ভালো একটা আইটেম, এটা আপনাদের সেল করে আপনারা খুব ভালো পয়সা ইনকাম করতে পারবেন। তো এই ধরনের আইটেম আপনারা নিয়েও আপনারা মার্কেট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটার আমি দাম বলছি, এটা হচ্ছে 20 পিসের প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন এটা 20 পিসের প্যাকেট, ঠিক আছে, এটা 20 পিসের প্যাকেট। তো এটারা আপনারা পাবেন মাত্র 62 টাকায় 20 পিস, মানে আপনারা চাইলে 10 টাকা সেল করতে পারেন। এটা কিন্তু 10 টাকা সেলিংয়ের আইটেম, তো আপনারা চাইলে 10 টাকা সেল করতে পারেন। এটা 62 টাকাতে 20 পিস পাবেন আপনারা। আর আপনারা যদি 5 টাকা সেলিং করেন তাও কোনো অসুবিধা নেই, বুঝতে পারলেন? তো এটা 3 টাকা কি 3 টাকা সামান্য কিছু পড়ে। এটা কোনো প্যাকেট আপনাদের করতে হয় না, কমপ্লিট বোর্ড, প্রতিটাতে একটা করে কভার প্যাকিং আছে দেখুন, তারপরে পানি কভারে ভরা থাকবে। খুব সেফটি করে মালটা রেডি করা আছে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে এটা 10 টাকা সেলিং করতে পারেন ভাই। খুব হেভি আইটেম এবং ভালো আইটেম, গ্লেজটা দেখে বুঝতে পারছেন হয়তো আপনারা, ঠিক আছে। আর বড়োটা তো আমি বললাম, লম্বাটা মোটামুটি 8-9 ইঞ্চি হবে। তো আপনারা এটা 62 টাকা রেট, এটা পাতাটা পুরোটা আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। এটা 10 টাকা সেলিং আইটেম যায় ভাই। তো আপনার মোটামুটি যদি 3 টাকা সামান্য কিছু বেশি কেনা পড়ে, তো আপনারা মোটামুটি এটা 4 টাকা যদি করেন বা 4 টাকা থেকে 3 টাকা 50 পয়সা যদি করেন, তো সামান্য পরিমাণে মানে এক ফাটাতে আপনার হয়তো 10 টাকা মার্জিন থাকছে, ঠিক আছে। কিন্তু আপনি যদি এটা 5 টাকা সেলিং করেন, তাহলে দোকানদাররা 10 টাকা সেলিং করবেন। এটা প্রফিটটা অনেক বেশি। এটা বড় সড়ো আইটেম, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন কাছে নিয়ে গিয়ে। তো আপনারা এই টয়ের সঙ্গে সঙ্গে আপনারা অল্প বিস্তারে ফাতা আপনারা নিয়েও আপনারা চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি বলেন দাদা আমাকে এই এক প্যাকেট আপনাকে টয়ের সঙ্গে দিন, তাও অসুবিধা নেই, আমি দিয়ে দেবো। আপনি ট্রাই করুন, দেখুন আপনাদের মার্কেটে যদি 10 টাকা চলে, তো এটা আপনি মোটামুটি 5 টাকা সেলিং করুন, কোনো অসুবিধা নেই। 3 টাকাতে কিছু বেশি কেনা পড়ছে, 3 টাকা 10 কি 15 পয়সা কেনা পড়ছে আপনি পার পিস। তো আপনি যদি 5 টাকা সেলিং করেন অনেক প্রফিট পাবেন। দোকানদারদের 5 টাকা মার্জিন থাকছে। আপনি যদি 6 টাকা করেন তার দোকানদারদের 4 টাকা থাকছে। এটা 10 টাকা সেলিং আইটেম ভাই। আপনি 5 টাকা করলে করতে পারেন, সেটা আপনার ব্যাপার। আপনি এক ফাতা দু ফাতা নিয়ে গিয়ে টয়ের সঙ্গে নিয়ে গিয়ে আপনি একবার শুধু দেখতে পারেন যে আমাদের আইটেমটা কত সুন্দর এবং গ্লেজিং এবং ভালো মাল। তা আপনি না কাছে গেলে এটা বুঝতে পারবেন না। আপনি দেখতে পাচ্ছেন কালারটা আর ফিটিংটা দেখতে পাচ্ছেন কত বড় সড়ো আইটেম হয়তো। তো আপনাদের এসছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের শপে এসে বিভিন্ন ধরনের toy নিয়ে আপনি মার্কেট করতে পারেন। আমাদের অ্যাড্রেস West Bengal Murshidabad Domkal শহর, ঠিক আছে। অনলাইনে চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার দেখে আপনারা বিস্তারিত জানতে চাইলে করতে পারেন। এটাও খুব বড় সড়ো আইটেম, এটা তো আপনারা দেখেছেন হয়তো। তো দেখুন এটাও মোটামুটি 2 টাকার মধ্যে পাওয়া যায়। এর সঙ্গে একটা দেখুন এরকম একটা লম্বা এই কাঠিটা পাওয়া যাবে, এর সঙ্গে একটার সঙ্গে একটা, ঠিক আছে। এটা রকেট ঘূর্ণি বলে, খুব বড় সড়ো আইটেম। এটা মোটামুটি 2 টাকাতে রেডি হয়। দেখুন বিভিন্ন মিক্স কালারে পাবেন। তো আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করে মার্কেটে একটা ভালো ধরনের ইনকাম করতে পারেন। এটা নতুন Business toy নিয়ে আপনারা মার্কেট করেন।